আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনার বাজেট যদি হয়ে থাকে ৩০ হাজার টাকা, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি আপনার দেখা উচিত। আমাদের দেশে কিন্তু ৩০ হাজার টাকা প্রাইস পয়েন্ট একটি সুইটেবল প্রাইস পয়েন্ট। এই প্রাইস পয়েন্টে কিন্তু অনেক ভালো ভালো ফোনগুলো পাওয়া যায়। তো অনেকেই কিন্তু এই ৩০ হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে ফোন কিনে থাকে এবং অনেকে কিনতে চাচ্ছেন। তো যারা এখন এই ৩০ হাজার টাকা প্রাইস পয়েন্টে নতুন ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে পারে, কারণ আমি আজকে এই ভিডিওটিতে ৩০ হাজার টাকা প্রাইস পয়েন্টের সেরা তিনটি স্মার্টফোন নিয়ে কথা বলবো। এই তিনটি স্মার্টফোনের মধ্যে থেকে একটি থাকবে ক্যামেরা সেন্ট্রিক ফোন এবং আরেকটি থাকবে গেমিং সেন্ট্রিক ফোন, আরেকটি থাকতে পারে অলরাউন্ডার ফোন। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে, তো আপনার বাজেট যদি হয়ে থাকে ৩০ হাজার টাকা বা এর থেকেও কিছুটা বেশি, তাহলে আপনি চয়েস করতে পারেন Redmi Turbo 4। এই ফোনটি কিন্তু একটি গেমিং সেন্ট্রিক ফোন। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে একটি 120 Hz refresh রেটের অ্যামোলেড ডিসপ্লে। এটি 68 বিলিয়ন কালার সাপোর্টেড এবং এই ডিসপ্লেটিতে 3200 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। এই ডিসপ্লেটির সাইজ রয়েছে 6.83 ইঞ্চি এবং রেজুলেশন রয়েছে 1280 × 2772 পিক্সেল, সাথে রয়েছে 447 পিপিআই। তো ওভারঅল ডিসপ্লে হিসেবে কিন্তু এই ফোনটি দুর্দান্ত একটি ডিসপ্লে দিয়েছে, যা কিন্তু আপনাকে মিডিয়া এনজয় করতে ভালো এক্সপিরিয়েন্স দিবে। তো এখন যদি আসি পারফরমেন্স নিয়ে, তাহলে চিপসেট হিসেবে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 8s Gen 4, যা 4 ন্যানোমিটারে তৈরি। তো এখানে যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে, এই প্রসেসরটি কিন্তু বাজেট অনুযায়ী খুবই ভালো একটি প্রসেসর, মানে একেবারে গেমিং সেন্ট্রিক একটি ফোন। সেই সাথে এখানে কিন্তু আপনি ডিসপ্লেটাও ভালো পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে রয়েছে out of the box Android 15, OS হিসেবে রয়েছে হাইপার OS 2। এখানে ইন্টারনাল স্টোরেজ আপনি পেয়ে যাচ্ছেন 256 জিবি এবং 512 জিবি এবং সর্বোচ্চ 1 টিবি পর্যন্ত। তো এখানে ব্যবহার করা হয়েছে UFS 4.1, যেটি কিন্তু এই বাজেটে খুবই ভালো। আর সেই সাথে র্যাম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন দুটি, 12 এবং 16 জিবি। তো এবার যদি আসি ক্যামেরা নিয়ে, তাহলে এই ফোনটিতে মাত্র দুটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তার মেন ক্যামেরাটি রয়েছে 50 মেগাপিক্সেলের এবং অ্যাপারচার রয়েছে 1.5 এবং ফোকাল লেন্থ রয়েছে 26 মিলিমিটার। সেই সাথে আর একটি আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো এখানে আমি এই কথাটি বলবো, ক্যামেরা সেন্ট্রিক আপনি খুব ভালো পারফরমেন্স পাবেন না। এই ফোনটি চয়েস করার আপনার অন্যতম একটি কারণ হতে পারে এই ফোনটির ব্যাটারি। এই ফোনটিতে কিন্তু 7550 এমএএইচ এর একটি বিশাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটি 90 ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্টেড। তো এই ফোনটিতে কিন্তু আপনি খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এখন এক কথায় বলতে গেলে যদি আপনি একটি গেমিং সেন্ট্রিক ফোন চান তাহলে কিন্তু এই ফোনটি আপনার জন্য হতে পারে। যদি আপনি অলরাউন্ডার একটি ফোন চান বা একটি ক্যামেরা সেন্ট্রিক ফোন চান তাহলে কিন্তু এই ফোনটি অ্যাভয়েড করতে পারেন। অলরাইট, তো যারা একটি ক্যামেরা সেন্ট্রিক ফোন চাচ্ছেন বা অলরাউন্ডার একটি ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুব ভালো হতে পারে। তো এই ফোনটি কিন্তু CMF Phone 2 Pro, যার বাজেট কিন্তু অ্যারাউন্ড ৩০ হাজার টাকা। তো ডিসপ্লে হিসেবে এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন 120 Hz refresh রেটের একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটি 1 বিলিয়ন কালার সাপোর্টেড। এই ফোনটিতে 3000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। তো এই ফোনটির ডিসপ্লে কিন্তু ওকে টাইপের একটি ডিসপ্লে রয়েছে, কিন্তু আগের ফোনটির তুলনায় কিছুটা এখানে পিছিয়ে রয়েছে। তো এখন যদি আসি পারফরমেন্সে, তাহলে এই ফোনটিতে চিপসেট হিসেবে রয়েছে MediaTek Dimensity 7300 Pro। এই প্রসেসরটি কিন্তু 4 ন্যানোমিটারে তৈরি। এখানে আপনি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাচ্ছেন 128 এবং 256 জিবি। সেই সাথে র্যাম ভেরিয়েন্ট মাত্র একটি পেয়ে যাচ্ছেন, সেটি হচ্ছে 8 জিবি। তো এই ফোনটিতে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে এটি কিন্তু আমরা আরো কম দামের ফোনে ব্যবহার করতে দেখেছি।
তো আমরা এটাই বলতে পারি যে এই বাজেটে এই চিপসেটটি আহামরি কোনো চিপসেট নয়। তবে যেহেতু এই ফোনটি অলরাউন্ডার একটি ফোন বা এই ফোনটিতে সব দিকে একটু ব্যালেন্স করতে চেয়েছে, সেই হিসেবে এই ফোনটির প্রসেসরটি মেনে নেওয়ার মতো। তবে যদি আপনি হাই লেভেলের গেমিং করতে চান তাহলে কিন্তু এই ফোনটি অ্যাভয়েড করতে পারেন। তো পারফরমেন্সের কথা বাদ দিলে এই ফোনটি সবথেকে ভালো দিক হচ্ছে এই ফোনটির ক্যামেরা। তো এখানে কিন্তু আপনি ট্রিপল সেটআপের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। মেইন ক্যামেরাটি রয়েছে 50 মেগাপিক্সেলের এবং অ্যাপারচার রয়েছে 1.9, সেই সাথে 24 মিলিমিটারের একটি ফোকাল লেন্থ পেয়ে যাচ্ছেন। টেলিফটো ক্যামেরাটি রয়েছে 50 মেগাপিক্সেলের, যার অ্যাপারচার রয়েছে 1.9 এবং ফোকাল লেন্থ রয়েছে 15 মিলিমিটার। সাথে 8 মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 2.2 এবং ফোকাল লেন্থ রয়েছে 15 মিলিমিটার। তো এই ফোনটিতে কিন্তু একটি টেলিফটো লেন্স পেয়ে যাচ্ছেন। এই টেলিফটো লেন্স দিয়ে কিন্তু আপনি খুবই সুন্দর সুন্দর পোর্ট্রেট ছবিগুলো তুলতে পারবেন। এই ফোনটির ক্যামেরার সব থেকে আকর্ষণীয় যে দিকটি রয়েছে সেটি হচ্ছে এই ফোনটির পোর্ট্রেট ফটোগুলো। এই ফোনটি থেকে কিন্তু আপনি খুবই ভালো পোর্ট্রেট ফটোগুলো পেয়ে যাবেন। সেই সাথে আপনাকে আলট্রাওয়াইড এবং মেন ক্যামেরাটিও সন্তুষ্ট করতে পারবে, যা এই বাজেটে অন্য ফোনগুলো থেকে কম্পিটিশনে কিছুটা এগিয়ে থাকবে। এবং এই ফোনটিতে আপনি সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 30 FPS। তো ভিডিওতে কিন্তু একটু ড্রব্যাক রয়েছে। আগের ফোনটিতে আমরা দেখেছিলাম 4K 60 FPS supported, তো এখানে কিন্তু 4K 30 FPS রয়েছে। যদি এখানে 4K 60 FPS দিত অবশ্যই ভালো হতো এবং এটা দেওয়া উচিত। এই ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি, যা 33 ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্টেড এবং চার্জিং সিস্টেমটা অনেকটাই কম রয়েছে। এখানে যদি 45 ওয়াটের চার্জিং সিস্টেম দিত তাহলে কিন্তু অবশ্যই ভালো হতো। তো এখন মোট কথা হচ্ছে এই ফোনটি কিন্তু অনেক দিক দিয়ে পিছিয়ে রয়েছে, কিন্তু ক্যামেরার দিক দিয়ে অন্যান্য ফোনগুলোর থেকে এই বাজেটে সেরা ক্যামেরা পারফরমেন্স দিচ্ছে। বা আপনি যদি ওভারঅল গোছানো একটি প্যাকেজ চান তাহলে এই ফোনটি আপনি দেখতে পারেন। এরপরে যে ফোনটি রেখেছি সেটি হচ্ছে iQOO Z9 Turbo। নাম শুনেই বুঝতে পারছেন এটিও কিন্তু একটি গেমিং সেন্ট্রিক ফোন। তো এই ফোনটিও কিন্তু আপনি অ্যারাউন্ড 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, হয়তোবা কিছুটা বেশি অথবা কম হতে পারে। তো এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 144 হার্টজ রিফ্রেশ রেটের একটি অ্যামোলেড ডিসপ্লে, যা 1 বিলিয়ন কালার সাপোর্টেড। এখানে আপনি 4500 নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেটির সাইজ রয়েছে 6.78 ইঞ্চি এবং রেজুলেশন রয়েছে 1260 × 2800 পিক্সেলস, সেই সাথে 453 PPI পেয়ে যাচ্ছেন। তো ডিসপ্লেটি কিন্তু ওভারঅল ভালো একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এখন যদি কথা বলি পারফরমেন্স নিয়ে, তাহলে এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 8s Gen 3, যা 4 ন্যানোমিটারে তৈরি। তো যেহেতু এটি একটি গেমিং সেন্ট্রিক ফোন, তাই এখানে পারফরমেন্সটা ভালোই রেখেছে। এই পারফরমেন্স দিয়ে কিন্তু আপনি খুবই ভালো গেমিং করতে পারবেন। এই ফোনটি কিন্তু out of the box Android 14 রয়েছে এবং ওএস হিসেবে রয়েছে অরিজিন OS 4। তো এখানে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনের দিক দিয়ে একটু পিছিয়ে রয়েছে, তবে আপডেটের মাধ্যমে কিন্তু আপনি এখন অ্যান্ড্রয়েড 15 ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে ইন্টারনাল স্টোরেজ রয়েছে 128 GB, 256 GB এবং 512 GB। তো এখানে UFS 2.2 ব্যবহার করা হয়েছে। এখানে র্যাম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন দুটি, 12 এবং 16 জিবি। এখানেও আপনি দুটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, মেইন ক্যামেরাটি রয়েছে 50 মেগাপিক্সেলের, যার অ্যাপারচার 1.8, সাথে 8 মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যার অ্যাপারচার 2.2। তো এই ফোনটিতে আপনি সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 60 FPS। তো যেহেতু গেমিং সেন্ট্রিক ফোন, সেই কারণে কিন্তু ক্যামেরার দিক দিয়েও অনেকটা পিছিয়ে রয়েছে। এখন যদি ব্যাটারি নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6000 mAh এর একটি ব্যাটারি, যা 18 ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্টেড। তো ব্যাটারিও কিন্তু আপনি এখানে মোটামুটি ভালো একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তো এক কথায় যদি আমি বলি, আপনি যদি একটি গেমিং সেন্ট্রিক ফোন চেয়ে থাকেন তাহলে কিন্তু এই ফোনটিও আপনি দেখতে পারেন। এই ভিডিওটিতে কিন্তু আমি মোট তিনটি ফোন নিয়ে আলোচনা করেছি। এই তিনটি ফোন থেকে কিন্তু আপনি যে কোনো একটি ফোন চয়েস করে নিতে পারেন। এখানে কিন্তু আপনি একটি ক্যামেরা সেন্ট্রিক ফোন পেয়ে যাচ্ছেন, যেটি আবার অলরাউন্ডার ফোন হিসেবেও আপনি নিতে পারেন। আর দুটি গেমিং সেন্ট্রিক ফোন রয়েছে। এই দুটি গেমিং সেন্ট্রিক ফোন থেকে কিন্তু আমি Redmi Turbo 4K এগিয়ে রাখবো। তো সম্পূর্ণ চয়েসটি আপনার উপর, আপনি যেটি চয়েস করবেন সেটি ক্রয় করবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।